নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, Nisha's recipe dairy তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য ভীষণই দুর্দান্ত স্বাদের একটা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। এই পিঠে তৈরি করার জন্য না লাগবে আপনাদের কোনো রকম চালেরগুঁড়ো, আর পুর তৈরি করার জন্য না লাগবে কোনো রকম নারকেল। এই পিঠেগুলো এতটাই তুলতুলে নরম হয়েছিল যে মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। বানানোর পদ্ধতি ভীষণই সহজ, ঘরে থাকা উপকরণেই সহজেই আপনারা এই পিঠে তৈরি করে নিতে পারবেন। প্রত্যেকটা স্টেপ আপনারা ফলো করলে বাড়িতে এই পিঠে তৈরি করতে কোনো রকম অসুবিধার সম্মুখীন হতে হবে না। আর যখনই পিঠে খেতে ইচ্ছা করবে সহজেই আপনারা বাড়িতে এই পিঠে তৈরি করে নিতে পারবেন। তবে আর দেরি না করে চলুন তবে দেখে নেওয়া যাক কীভাবে আজ আমি এই পিঠে তৈরি করলাম। সবার প্রথমে গ্যাস ওভেনের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দু চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এই পিঠে তৈরির জন্য ঘি ব্যবহার করার চেষ্টা করবেন। ঘি ব্যবহার করলে বেশি ভালো রেজাল্ট পাওয়া যাবে। ঘি ভালো করে মেল্ট হয়ে গেছে। এবারে আমি আগের থেকে দুটো গাজর গ্রেটার দিয়ে ভীষণই মিহিভাবে গ্রেট করে নিয়েছি। গাজরগুলোকে মেল্টেড ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন আমি সামান্য পরিমাণে লবণের ব্যবহার করলাম। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছুর সাথে মিশিয়ে নেব। পুরের টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য আমি এখানে বাদামের ব্যবহার করছি। আমি এখানে ভেজে নেওয়া পিনাটের ব্যবহার করলাম। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটের ব্যবহার করতে পারেন। চপ করা চিনি বাদাম দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে পুরের সাথে মিশিয়ে নিলাম। এবারে আমি খুবই সামান্য পরিমাণে চিনি গাজরের এই পুরের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। গাজর যেহেতু একটুখানি মিষ্টি টাইপের হয়ে থাকে, তাই এই পর্যায়ে খুব বেশি চিনি ব্যবহার করার প্রয়োজন নেই। পিঠে তৈরির জন্য একদম পারফেক্টভাবে পুর রেডি হয়ে গেছে। এবারে আমি বানিয়ে নেওয়া পুরকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। সমস্ত পুরটাকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবারে ভালো করে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। যে কড়াইয়ের মধ্যে আমি পুরটাকে তৈরি করেছি সেই একই কড়াইয়ের মধ্যে পিঠের জন্য একটা চিনি শিরে তৈরি করে নেব। তাই আমি সবার প্রথমে দেড় গ্লাস পরিমাণ জল দিয়ে দিলাম। তারপরে আমি এখানে প্রায় পৌনে এক কাপের পরিমাণ চিনির ব্যবহার করলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে জলের সাথে চিনিকে মিশিয়ে নেব আর ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করব যতক্ষণ না চিনি ভালো করে মেল্ট হয়ে যাচ্ছে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন জলের সাথে চিনি ভালো করে মেল্ট হয়ে গেছে। এবারে আমি একটুখানি ফুটিয়ে নেব। পিঠে তৈরির জন্য এই চিনি শিরেকে খুব বেশি জাল দিয়ে ঘন করে নেওয়ার প্রয়োজন নেই। যখন হাতে নিয়ে দেখবেন একটু আঠালো টাইপের লাগছে, তখন গ্যাসের ফ্লেম অফ করে দেবেন। ফ্লেভারের জন্য আমি এখানে একটা এলাচের ব্যবহার করলাম। শিরে একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব।
এখন আমি গ্যাস ওভেনের মধ্যে অন্য একটা কড়াই বসিয়ে দিলাম আর এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘি ভালো করে মেল্ট হয়ে গেছে। পিঠের ডো তৈরি করার জন্য আমি এখানে হাফ বাটি পরিমাণ সুজি ব্যবহার করলাম। এবারে ঘিয়ের সাথে সুজিকে ভালো করে নেড়ে চেড়ে সামান্য একটু ভেজে নেব। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণে লবণের ব্যবহার করলাম। লবণ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে সুজির সাথে মিশিয়ে নিলাম। খুব বেশি ব্রাউন করে সুজিকে ভেজে নেওয়ার প্রয়োজন নেই। যখন দেখবেন সুজির গায়ে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে ময়দা। আমি এখানে প্রায় পৌনে এক কাপ পরিমাণ ময়দার ব্যবহার করলাম। সুজির সাথে ময়দাকেও একসাথে ভেজে নিতে হবে। এই ময়দাকে ভেজে নেওয়ার কারণে ময়দার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। ময়দাকে নেড়েচেড়ে ভেজে নিতে নিতে যখন দেখবেন ময়দা অনেক বেশি ঝরঝরে হয়ে গেছে, তখন ডো তৈরি করার জন্য এখানে দিয়ে দিতে হবে জল। আমি এখানে প্রায় এক গ্লাস পরিমাণ জলের ব্যবহার করলাম। এবারে ভালো করে নেড়েচেড়ে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। সমস্ত শুকনো গুঁড়োগুলো যতক্ষণ না একটা ডোয়ে রূপান্তরিত হচ্ছে ততক্ষণ মিশিয়ে নিতে হবে। যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আরও সামান্য একটু জল ব্যবহার করতে পারেন, কিন্তু খুব বেশি জল ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ডো নরম হয়ে যাবে। আপনারা এখন দেখতেই পাচ্ছেন ডো একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে আর কড়াইয়ে গা ছেড়ে উঠে আসছে। এখন আমি এই ডোটাকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমি যে পাত্রের মধ্যে ডোটাকে মথে নেব সেই পাত্রের মধ্যে আগে থেকে সামান্য একটু অয়েল ব্রাশ করে রেখেছি। এর ফলে ডোটা আর পাত্রের গায়ে আটকে যাবে না। সমস্ত ডোটা নামিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে হাত দিয়ে গরম অবস্থায় মথে নিতে হবে। গরম অবস্থায় মথে নিতে একটুখানি সমস্যা হবে, কিন্তু এই কাজটা গরম অবস্থায় করতে হবে, না হলে কিন্তু খুব সুন্দর একটা মসৃণ ভাব আসবে না। চাইলে আপনারা এই পর্যায়ে হাতে একটা গ্লাভস পরে নিতে পারেন। প্রায় তিন থেকে চার মিনিট ধরে মথে নেওয়ার পর আপনারা এখন দেখতেই পাচ্ছেন ডোটা কতটা মসৃণভাবে তৈরি হয়েছে। আমি আপনাদেরকে একটুখানি তুলেও দেখাচ্ছি। আর কিভাবে বুঝবেন ডোটা একদম পারফেক্টভাবে মথে নেওয়া হয়েছে, যখন হাতে নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন চারিপাশটা মসৃণ আছে, তখন বুঝে যাবেন যে একদম পারফেক্টভাবে do ready হয়ে গেছে। এবার একটুখানি ডো ভালো করে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে চারিপাশটা মসৃণ করে নিতে হবে। ঠিক এইরকম সাইজের প্রত্যেকটা লেচি কেটে নিতে হবে। আমি একই পদ্ধতিতে যতগুলো সম্ভব ততগুলো লেচি বানিয়ে নিচ্ছি। সমস্ত ডোটাকে প্রায় দশ থেকে বারোটার মতো লেচি কাটা সম্ভব হয়েছে। এবারে চলুন রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। এবারে বানিয়ে নেওয়া লেচিগুলোকে বেলে নেওয়ার পালা। আমি এখানে কোনো রকম তেল কিংবা ময়দা কিংবা আটার ব্যবহার করিনি। তেল, ময়দা, আটা ছাড়াই কিন্তু প্রত্যেকটা লেচিকে বেলে নেওয়া সম্ভব।
আপনারা দেখতেই পেলেন একটুখানিও আটকে গেল না। আপনারাও যদি পারফেক্টভাবে ডোটা তৈরি করেন আপনাদেরও কিন্তু সারফেসের মধ্যে আর আটকে যাবে না। আপনারা দেখে বুঝতেই পারলেন যে প্রত্যেকটা লেচি ঠিক কতটা বড় করতে হবে আর লেচিগুলোর থিকনেস ঠিক কতটা রাখতে হবে। এবারে আগের থেকে যে গাজরের পুর বানিয়ে রেখেছি সেই গাজরের পুর দিয়ে ভালো করে পুলির শেপে গড়ে নিতে হবে। মাঝখানে গাজরের পুর দিয়ে বেলে নেওয়া রুটির চারিপাশটা ভালো করে সিল করে নিলেই একদম পুলির শেপে তৈরি হয়ে যাবে। আমি প্রত্যেকটা পুলিকে একদম সিম্পলভাবে তৈরি করেছি, আপনারা চাইলে সামান্য একটু ডিজাইন তৈরি করে নিতে পারেন। একই পদ্ধতিতে সমস্ত পুলিগুলোকে আমি তৈরি করে নিয়েছি। চলুন এবার রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। এবারে আমি গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। আপনারা এখানে সর্ষের তেল কিংবা অন্য যে কোনো গন্ধযুক্ত তেলের পরিবর্তে সমস্ত তেলেরই ব্যবহার করতে পারেন। তেল ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা করে সমস্ত পুলিগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নেব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের এই ইউনিক পিঠের রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। একটা পুলি খুলে গিয়ে ভেতর থেকে পুর বেরিয়ে এসেছে। তবে যাই হোক, পুলিগুলোকে ভাজা হয়ে গেছে। এবারে আমি তেল ঝরিয়ে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। আর বাকি পুলিগুলোকেও একই পদ্ধতিতে গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিলাম। সমস্ত পুলি কিন্তু এখন ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। এই পর্যায়েও কিন্তু আপনারা খেতে পারেন কোনো রকম রসের মধ্যে না দিয়ে। গরম গরম গাজরের পুর দিয়ে তৈরি পুলিগুলো কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়। এবারে আগের থেকে যে চিনি শিরে বানিয়ে রেখেছিলাম সেই উষ্ণ গরম চিনি শিরের মধ্যে এক এক করে সমস্ত পুলিগুলোকে দিয়ে প্রায় পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এবারে চলুন আমার আগের রেসিপির লেটেস্ট কমেন্টগুলো দেখে নেওয়া যাক। সূর্য ঘোষ কমেন্ট করেছে ওয়াও। দীপিকা ফদিকার কমেন্ট করেছে নাইস রেসিপি। এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ঢাকা দিয়ে প্রায় দশ মিনিটের মতো রেখেছি। আপনারা এখন দেখতেই পাচ্ছেন চিনি শিরে শুষে নিয়ে প্রত্যেকটা পিঠে কিন্তু ফুলে ডবল হয়ে গেছে আর আগের থেকে অনেক বেশি নরম হয়ে গেছে, একেবারে মুখে দিলে মিলিয়ে যাবে। তবে আর দেরি না করে আজই বাড়িতে এই দুর্দান্ত স্বাদের গাজরের পিঠে তৈরি করে নিন। রেসিপিটা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সম্পূর্ণ রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।